ওয়েদারটাও কিন্তু বেশ সুবিধাজনক না, বৃষ্টি পড়তেছে। একটু একটু দেখাই, একেবারে পিওর হলুদ কালার দুধ, আঠা আঠা না?
ভাই মানে আমি বলছি না যে একের থেকে 1.25 ঘন্টা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, 2 3, আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, এবং চার বাটে তো সমান দুধ আছে নাকি?
হ্যাঁ 100%।
আচ্ছা একটু দুধের কালারটা দেখবো, দেখি নিচু করেন, একেবারে নিখুঁত আঠার মতো মধুর মতো কালার।
জি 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 ভাই,
আচ্ছা বারেক ভাই, এখন যেহেতু গরু দেখাচ্ছি একটা গরু ইনশাল্লাহ থাকবে না যদি দুধে গ্যারান্টি দেন বা দুধ মেলে, তো এই গাভীটা 25 লিটার গ্যারান্টি নিয়ে দাম কত আসতেছে বলেন তো?
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে আগস্ট 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হৃদয় Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই খামারে কিন্তু আগে আমরা প্রতিবেদন যখন করেছি 6 মাস 1 বছর আগে 25 থেকে 30-এর গাভী, 20 প্লাসের গাভীগুলো বেশি পাওয়া যেত। এক কথায় বড় গাভীগুলো এই খামারে বেশি পাওয়া যেত। তার ধারাবাহিকতায় আজকেও যে মাত্র এখান থেকে একটা গাভী দেখাবো, এই গাভীটাও বড়, এটার দুধের রেকর্ড সম্পর্কে আপনাদের জানাবো, সঙ্গে কি বাচ্চা হয়েছে, কত কেজি গ্যারান্টি পাওয়া যাবে, কি কি সুযোগ সুবিধা পাবেন। এবং এই হৃদয় Dairy farm থেকে কিন্তু আমরা দীর্ঘদিন প্রায় 6 মাস 1 বছর প্রতিবেদন করি না, তো প্রতিবেদনগুলো কেন হচ্ছে না এই সকল বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বারেক ভাই, অনেক দিন প্রতিবেদন হয় না, অনেক দিন পরে আপনাদের এই হৃদয় Dairy farm এ আসলাম। আসলে অনেক দর্শকেরও অনেক রকম মন্তব্য আছে যে প্রতিবেদন কেন হয় না, কারণ আপনারা যে কোয়ালিটির গরু বিক্রি করছেন, যত বড় বড় একসাথে এত বড় গরু হারোপাড়া ভবানীপুরে আসলেও কেউ কেনে না।
জি জি ভাই, জি ভাই এতদিন করে নেই, আমার মালিক যে, আমি তো হৃদয় Dairy farm এর ম্যানেজার, আমার যে মালিক মানে আমার কাকা, জি জি, মানে একটু অসুস্থ থাকার কারণে আপনার কালেকশনটা বন্ধ আছে, এই কারণে আপনার প্রোগ্রাম করে নেই।
আশরাফুল ম্যানেজার, আচ্ছা
আপনার কয়েকটা চেক গাবের গরু রাখছিলাম, বর্তমানে একটা বাচ্চা দিছে, এই জন্য আমার দর্শক যা শ্রোতাদের জন্য আমি এই ভিডিওটা করলাম আর কি।
এই ভিডিওটা দেখবো। আচ্ছা বারেক ভাই, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন, পুরাতনটা তো কম বেশি চেনে বারেক ভাইকে।
জি, আমি মোহাম্মদ আব্দুল বারিক, হৃদয় Dairy farm এর ম্যানেজার।
আচ্ছা ঠিকানা?
পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা তো আসলে আপনারা যারা যে দুধের ম্যানেজার আশরাফুল ম্যানেজারকে চেনেন, সেই কিন্তু এই ফার্মের মালিক, ভাই হচ্ছে ম্যানেজার। আমাকে আশরাফুল ম্যানেজার ভাই বলল যে এখন হচ্ছে উনি চেক গাপ গরু কিনতিছে, ওইগুলোই রেডি হলে আস্তে আস্তে বিক্রি করতেছে, রানিং গরু আর কিনতিছে না।
জি জি জি, বিক্রি করতেছে না, বর্তমান রানিংয়ে কেনা হচ্ছে না।
কেনার কি আর কোনো সম্ভাবনা বা উনি পুনরায় আবার ব্যবসার জগতে আসবে কিনা এই সম্পর্কে একটু জানাবেন।
এটা কাকা সুস্থ হতে কতদিন লাগবে জানি না, সুস্থ হলে সম্ভাবনা আছে আর কি,
আচ্ছা, তবে ওটা সুস্থতাটা দরকার।
দরকার।
তো আপনাদের সকলের কাছে অনুরোধ এবং সকলের কাছে আমি ব্যক্তিগতভাবে দোয়া চাচ্ছি, খুবই ভালো একজন মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো গরুটা কত লিটার দুধের যে গরুটা আজকে দেখাবো,
ভাই আমরা আমাদের কালেকশনটা তো আমরা বলেছি যে আমরা এখন লোকাল কালেকশন করতেছি। আমাদের যে ব্যবসা তো একটা না, দুধের ব্যবসা আছে, দেখে শুনে আমাদের যে দুধ দিচ্ছে তাদের একটা গাভী বিক্রি করি, ভালো হইলে ওই গাভীটা জি জি সদস্য আছে, এদের থেকে আমরা কালেকশন করতেছি।
যেটা সদস্য আছে। আচ্ছা, তার মানে এটাও জানাশোনা নাকি?
জি জি, 5 মাস 3 মাস এরকম প্যাগনেট কিনে কিনে আপনার রাখতেছি। যদি রেডি হয়েছে, এই বর্তমানে একটা রেডি হয়েছে, এইটা আপনার প্রোগ্রামে দিলাম আর
দেব। আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? এটা
এটা আমরা আমাদের দিছে তো আমরা প্রথম বাচ্চাতে আপনার 22 21 এরকম পাইছি, আশা করতেছি 25 24 25 এরকম আর।
গ্যারান্টি তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে।
তো চলেন, গরু যেহেতু এক পিস, বারেক ভাই দেখি আর কথা বলি, এটা সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখো। জি 100%।
এক নম্বর সিরিয়ালে গরুই তো দেখাবো বারেক ভাই, এই এক পিস না?
এক পিস, এক পিস ভাই।
আচ্ছা, বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, সাদা কালো রঙের গাভী এবং ঠিক সেম কালারের বাচ্চা। এই গাভীটা কি জাতের আসলে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স 8 দাঁত হচ্ছে।
8 দাঁত হচ্ছে।
জি,
আচ্ছা, 8 দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা,
8 দাঁত হলেও বাচ্চা দ্বিতীয়, ছেলে না মেয়ে বাচ্চা?
দ্বিতীয় মেয়ে বাচ্চা।
কোলে মাশাআল্লাহ একটা সুন্দর বকনা বাচ্চা। বাছুরের বয়স কেমন হয়েছে?
বাছুর বয়স মোটামুটি 1 থেকে 1.25 ঘন্টা হয়েছে।
আচ্ছা, মাত্র 1 থেকে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা এখনো পড়ে নাই না?
না না, 1.5 ঘন্টা পরে নেই,
আচ্ছা, বাচ্চা দুধ খাইছে কয়বারের মধ্যে?
2-3 বার তো খাওয়ানো হয়েছে।
2 থেকে 3 বার খাইছে।
জি, জন্মফুল এখনো আসে নাই, প্রসেস চলতেছে আর কি।
জন্মফুল? আচ্ছা, জন্মফুল কিন্তু এখনো আসে নাই। এর প্রথম বিয়েনে কত লিটার দুধ ছিল? আপনারা তো এখন এলাকার মধ্যে থেকে কালেকশন করতেছেন যতদূর আমি জানি, গ্রাম ঘুরে ঘুরে।
জি জি, এলাকার। জি জি,
কত লিটার প্রথমের কথা বলছে?
আপনার যে গারস্থ, মানে আমাদের হৃদয় ডেয়ারি ফার্মের শুধু গাভীর ব্যবসা না, আপনার দুধের ব্যবসাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমার যে মালিক সে শুধু গাভীর ব্যবসা করে না, দুধের ব্যবসা করে।
সেটা তো সবাই জানে।
আপনার এরা তান্ত্রিক খামারের, মানে আমাদের এই দুধ দিত আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এই রেকর্ডটা আমাদের জানা আছে। আপনার 21-22টা দুধ দোয়ান করেছে প্রথম দিনে 21-22টা।
প্রথম বিয়ে নেই, দুধ তো আপনাদেরই দিছে, তারপরে লেখালেখি তো আপনাদের কাছেই।
জি, আমাদের দিছে, লেখালেখি সবকিছু আমাদের, আমরা রেকর্ড জানি নিছি আর কি।
আচ্ছা, এই বিয়েনে প্রতি ল্যাকটেশনে তো দুধ বাড়ে পঞ্চম বিয়েন পর্যন্ত, এই ল্যাকটেশনে কত লিটার দুধ আসতে পারে বারেক ভাই?
জি জি, 24 থেকে 25 আশা করা যাচ্ছে।
24 থেকে 25।
জি,
আপনারা আশা করলে তো কাস্টমার এটা মানবে না, কাস্টমার চাই গ্যারান্টি।
এখান তো গ্যারান্টি আপনার বাচ্চা দিছে, আইসিয়া দেখিয়া বাস্তবে দয়া সে নিতে পারবে।
আচ্ছা, কতদিন পর আসবে?
মোটামুটি ধরেন এক আধ সপ্তাহ হবে,
এক সপ্তাহ পর আসলে হবে। আচ্ছা, আর জন্মফুল থেকে শুরু করে বাচ্চার সুস্থতা এগুলো তো সবকিছুর গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এটা 100%।
আচ্ছা, একটু কি ধারবাট আমাদের দেখানো যায়? গরুই এক পিস, একটু ধারবাট দেখি, দুধের কালারটা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান যাবে
বাচ্চাটা সোজা পাশে দিয়ে দেন। ওয়েদারটাও কিন্তু বেশ সুবিধাজনক না, বৃষ্টি পড়তেছে। একটু একটু দেখাই, একেবারে পিওর হলুদ কালার দুধ, আঠা আঠা না?
ভাই। মানে আমি বলছি না যে একের থেকে 1.25 ঘন্টা বাচ্চা দিছে।
হ্যাঁ, 2 3, আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, এবং চার বাটে তো সমান দুধ আছে নাকি?
হ্যাঁ 100%।
আচ্ছা, একটু দুধের কালারটা দেখবো, দেখি নিচু করেন, একেবারে নিখুঁত আঠার মতো, মধুর মতো কালার।
জি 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 ভাই,
আচ্ছা বারেক ভাই, এখন যেহেতু গরু দেখাচ্ছি একটা, গরু ইনশাল্লাহ থাকবে না যদি দুধে গ্যারান্টি দেন বা দুধ মেলে, তো এই গাভীটা 25 লিটার গ্যারান্টি নিয়ে দাম কত আসতেছে বলেন তো?
জি ভাই, দাম তো এক দামে বিক্রি হয় না, আপনার 3,20,000 টাকা দাম।
3,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি চাচ্ছি।
দরদামের কি সুযোগ আছে এর ভিতরে?
হ্যাঁ হালকা কিছু আছে।
আচ্ছা, যদি কেউ বুকিং করে 5-7 দিন পরে আসলে দুধ বোঝাই দেওয়া যাবে?
হ্যাঁ 100%। 500।
100% বোঝাই দিবেন না?
জি জি 320।
দাম 320। আপনাদের গরুতে তো কথা বলার সুযোগ থাকে নাকি?
হালকা কিছু রাখি, কারণ হলো কি আপনার মতো একটা লোক এসে বলতেছে যে ভাই এক দামে তো কোনো বেচা কেনা নাই, আপনার এই টাকা না এই টাকা দাও, সামনে ওইটা মাইনে দিতে হয়।
হুম, আচ্ছা সঠিক। তো এটার 320 চাওয়া থাকলো, দুধ 25টা গ্যারান্টি করলে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
একটা গেরস্ত যদি এক গাভী এইটা নিয়ে কিনে খামার শুরু করে, দুইটা পালার কি দরকার আছে কি মনে হয়?
আপনার এটা নিয়ে সে পরিচালনা করতে পারে যদি তার ভালো লাগে। আমার জিনিসটা যদি ভালো হয়, একটা গাভী তো আসলে খামার হয় না, ম্যাক্সিমাম 2 থেকে 3টে গাভী হলে, এরকম 2 থেকে 3টে গাভী হলে একটা খামারই যথেষ্ট লালন পালন করতে সে একটা সুবিধাজনক ব্যবসা করতে পারে।
বা ওর থেকে আর কোনো ব্যবসা ট্যাবসা করার প্রয়োজন হবে না, ওই থেকে আয় হবে তো নাকি?
না না আয় আয় হবে ইনশাল্লাহ,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন বারেক ভাই।
বলতেছি ভাই।
নাম্বার তো আমাদের আশরাফুল ম্যানেজার ভাই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হৃদয় ডেরি ওইটাই, আমার কাকা অসুস্থ এই কারণে আমি আসছি, ওইটাই।
আচ্ছা ওইটাই দিব। দর্শকদের কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে?
দর্শকদের বলতে চাই, আমাদের সঙ্গে আমাদের আপনার ভিডিও করেছি, ভিডিও দেখেন, বাস্তবে আপনারা আসে জিনিসটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে সরাসরি আসলে থাকা খাওয়ার থেকে সুযোগ, সব ধরনের সুযোগ তো আগে যা যা সুযোগ ছিল বারেক ভাই সব ধরনেরই আছে।
সব কিছু এটাই আছে, এটাই আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আমাদের বড় এক পিস 25 লিটারের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।